الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. সুরা ইউসুফের শুরুতে আল্লাহ তাআলা তিনটা বিক্ষিপ্ত অক্ষর আনছেন, আলিফ লাম র। ঠিক তেমনিভাবে কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এই বিক্ষিপ্ত অক্ষরগুলোকে আনছেন। এই বিক্ষিপ্তগুলো অক্ষর কোনো উম্মত জানে না, উম্মতের কোনো ব্যক্তি জানে না, শুধু আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা জানেন। যে বিষয় আমরা জানি না সেই বিষয় আল্লাহ তাআলা কেন আমাদেরকে শুনাইলেন, এর তিনটা কারণ হতে পারে। অর্থাৎ আল্লাহ তাআলা এই বিক্ষিপ্ত অক্ষরগুলো কেন নাজিল করলেন, যদিও এর অর্থগুলো আমরা জানি না। প্রথম বিষয় হলো আল্লাহ তাআলা আমাদের ঈমানকে পরীক্ষা করতে চান। দ্বিতীয় বিষয় হলো আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দিতে চান। আর তৃতীয় বিষয় আরেকটা হেকমত এটা হতে পারে যে এইটা হলো আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের নিজেদের মধ্যকার একটা গোপনীয় কোড। এই তিনটা কারণ হতে পারে যেই কারণে আল্লাহ তাআলা এগুলোর অর্থ আমাদেরকে জানতে দেন নাই। ঈমানকে পরীক্ষা করবেন হলো যে বান্দা, তুমি এইগুলোর অর্থ জানো না, এই না জানার কারণে কোরআনের মধ্যে যে আমি বিক্ষিপ্ত অক্ষরগুলো দিছি, এখন তুমি এই কোরআনকে মানো কি মানো না। তুমি কোনো জিনিস কোরআনের না জানার কারণে মানো কি মানো না, এই ঈমান আমি তোমার পরীক্ষা করব। যদি তুমি না জানার পরেও না বোঝার পরেও মানো তাহলে তোমার ঈমান আছে। আর তুমি না বোঝার পরেও না জানার পরেও যদি তুমি মনে করো যে আমি বুঝি না তাই মানি না, তাহলে তোমার মধ্যে ঈমান নাই। এই ঈমানের পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা বিক্ষিপ্ত অক্ষরগুলো দিয়েছেন। দ্বিতীয় বিষয় হলো কোরআনের এক একটা অক্ষরের বদলে আল্লাহ তাআলা দশটা করে নেকি দেন।
যেমন আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, র একটা অক্ষর। আলিফ যদি কেউ পড়ে তাহলে দশটা নেকি হয়, লাম যদি কেউ পড়ে দশটা নেকি হয়, র যদি পড়ে দশটা নেকি হয়। তো এই নেকি দেওয়ার জন্য, সওয়াব দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই বিক্ষিপ্ত অক্ষরগুলো দিচ্ছেন। আর তৃতীয় বিষয় হলো আলিফ, লাম, র এবং এছাড়া যত বিক্ষিপ্ত অক্ষর আছে এইগুলো আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের নিজেদের মধ্যকার গোপনীয় কিছু কোড, যেগুলোর কোড সম্পর্কে আমাদের ধারণা নাই। এটা একজন আরেকজনের সাথে মহব্বত যখন হয়, দেখবেন যে মহব্বত করে তারা কিছু সংক্ষেপে এমন কিছু কথা লেখে, বিক্ষিপ্ত অক্ষর দিয়ে লেখে, যেইগুলোর অর্থ শুধুমাত্র যে যাকে মহব্বত করে, এই দুইজন মহব্বত করনেওয়ালা, এই দুইজনই শুধু বোঝে, আশেপাশের মানুষজন কিছু বোঝে না। তো এই কারণে আল্লাহ তাআলা দিছেন। এরপরে চলে আসি তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহ তাআলা জানাইতেছেন যে তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, অর্থাৎ সুস্পষ্ট কিতাবের আয়াত হলো এইগুলো, যেগুলো আল্লাহ তাআলা সামনে বয়ান করবেন। সুস্পষ্ট কিতাব বলতে আল্লাহ তাআলা এখানে কোরআন বোঝাইছেন, অর্থাৎ এই কোরআনের মধ্যে প্রত্যেকটা বিষয়, যত বিষয় আল্লাহ তাআলা দিছেন এর প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে মানুষের জন্য নাজিল করছেন। এই কারণে আল্লাহ তাআলা বলছেন সুস্পষ্ট কিতাবের বিষয়। সুস্পষ্ট কিতাবের সমস্ত আয়াত হলো এইগুলা। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা পারিবারিক সমস্ত বিষয় সুস্পষ্টভাবে তুলে ধরছেন, সামাজিক সমস্ত বিষয় সুস্পষ্টভাবে তুলে ধরছেন, অর্থনৈতিক বিষয়গুলো সুস্পষ্টভাবে তুলে ধরছেন, রাজনৈতিক বিষয়গুলো সুস্পষ্টভাবে তুলে ধরছেন। সমস্ত বিষয় মানুষের চলার জন্য যা কিছু প্রয়োজন সব বিষয় আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে তুলে ধরছেন কোরআনের মধ্যে। এইটাই আল্লাহ তাআলা এখানে জানাইছেন যে এই কিতাবটা হলো সুস্পষ্ট কিতাব, এটা অস্পষ্ট কিছু নাই। এরপরে আল্লাহ তাআলা জানাইছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। ইন্না, আল্লাহ তাআলা জানাইতেছেন যে নিশ্চয়ই আমি এই কোরআনকে নাজিল করছি আরবি ভাষায় যেন তোমরা বুঝতে পারো। এর যদি আলাদা আলাদা ভেঙে অর্থ করা হয়, ইন্না মানে হলো নিশ্চয়ই আমরা। আগে বলা হয়েছে নিশ্চয়ই আমরা শব্দটা আল্লাহ তাআলা কেন ব্যবহার করলেন? আমরা মানে তো একের অধিক বোঝানো হয়, আর আমাদের এই কথা সুস্পষ্ট যে কুল হুয়াল্লাহু আহাদ, এ কথা আমরা জানি, আল্লাহ তাআলা নিজেই জানাইছেন যে নবীজি আপনি বলে দেন তিনি হলেন আল্লাহ এবং আহাদ, একাই, একেলা, দ্বিতীয় কেউ নাই আল্লাহ। তাহলে একদিকে আল্লাহ তাআলা বলতেছেন যে উনি একেলা, ওনার কোনো শরিক নাই, ওনার সাথে কেউ নাই দ্বিতীয়। অন্যদিকে আবার আল্লাহ তাআলা নিজেই বলতেছেন ইন্না, নিশ্চয়ই আমরা। তা আমরা বলতে তো বহু বচন বোঝায়, অথচ আল্লাহ তো দুইজন না, আল্লাহ একজন। তাহলে কেন আল্লাহ তাআলা ইন্না শব্দটা ব্যবহার করলেন? এর একটা হেকমত হলো ইন্না অর্থাৎ আমরা শব্দটা মানুষ কখন বোঝায়, যেমন মনে করেন কোনো ব্যক্তি একটা বড় ধরনের কাজ করে, বড় ধরনের কাজ করার পরে তারা বলে যে আমরা আপনাদের জন্য এই কাজটা করে দিছি। যেমন অনেকে বলে থাকে আমাদের পক্ষ থেকে বা আমরা আপনাদের জন্য পদ্মা সেতু করে দিছি। এর মানে কি? এর মানে বোঝায় যে সে আসলে নিজের ক্ষমতা বলে করছে, কিন্তু শব্দটা নিজের সাথে সম্পৃক্ত না করে শব্দটা ব্যবহার করতেছে ব্যাপকভাবে। এই ব্যাপকভাবে শব্দটা কেন ব্যবহার করা হয়? ব্যাপকভাবে শব্দটা এই কারণে ব্যবহার করা হয় যে ক্ষমতা বোঝানো, যে দেখো আমার ক্ষমতা কত, আমি শুধু একা না, আমার এই একার মধ্যে ক্ষমতা অনেক। এই ক্ষমতা বোঝানোর জন্যে আল্লাহ তাআলা ইন্না অর্থাৎ আমরা শব্দটা ব্যবহার করছেন। এরপরে আল্লাহ শব্দ ব্যবহার করছেন আনজালনাহু, আমরা নাজিল করছি। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করা অর্থাৎ কোরআনকে নাজিল করা বলতে দুইটা শব্দ ব্যবহার করছে, একটা হলো নাজ্জালা আর একটা হলো আনজালনা। উদাহরণ দেই, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। এই জায়গায় আল্লাহ শব্দ ব্যবহার করছেন আনজালনা। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রিতে কোরআনকে নাজিল করছি। এইখানে শব্দ ব্যবহার করছেন আনজালনা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এইখানে আল্লাহ শব্দ ব্যবহার করছেন নাজ্জালা, ওয়ানুনাজ্জিলু। ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এইখানে আল্লাহ শব্দ ব্যবহার করছেন নাজ্জালা। তাহলে একদিকে আনজালা শব্দ ব্যবহার করছেন আর একদিকে আনজালা নাজ্জালা শব্দ ব্যবহার করছেন। দুইটা শব্দের অর্থ কি? আনজালনা যেখানে শব্দ ব্যবহার করছেন কোরআনের যত জায়গায়, অর্থাৎ নাজিল করার বিষয়ে শব্দটা যদি আনজালনা ব্যবহার করেন, এর দ্বারা আল্লাহ তাআলা বোঝানো হলো যে সমস্ত কোরআনকে আমি একবারে নাজিল করছি। একবারে নাজিল করা বলতে বোঝায় আনজালনা, এবং ধাপে ধাপে নাজিল করা বলতে বোঝায় হলো নাজ্জালা। বোঝাইতে কি পারলাম?
এইবার কদরের রাত্রিতে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করছেন, এর অর্থটা তাহলে কি হবে? কদরের রাত্রিতে আল্লাহ তাআলা কোরআনটাকে একবারে নাজিল করছেন, ধাপে ধাপে না। একবারে নাজিল করার অর্থ কি? লাউহে মাহফুজে কোরআনটা সংরক্ষিত ছিল, লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা প্রথম আসমানে এই কোরআনটা একবারে নাজিল করেন। অর্থাৎ কদরের রাত্রিতে আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে একবারে কোরআনকে নাজিল করেন। এই আয়াতে যে আনজালনা শব্দটা আছে, এইটা দ্বারা উদ্দেশ্য হলো ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান, অর্থাৎ আমি আরবি ভাষায় কোরআন যে নাজিল করছি এটা একবারে নাজিল করছি লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে। বোঝা গেল? এখন প্রশ্ন আসে, তাহলে কোরআনটা তো আমরা জানি যে বিভিন্ন সময় নাজিল হয়েছে, যেমন এক এক সূরার শানে নজুল এক এক রকম। যখন আবু লাহাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু কটু বাক্য বলল, তখন আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করলেন। আবার যখন পর্দার বিধান নাজিল করার দরকার হইল, তখন আল্লাহ তাআলা পর্দার বিধান নাজিল করলেন। অর্থাৎ যখন যেটার প্রয়োজন ধাপে ধাপে নাজিল করছেন। এই ধাপে ধাপে যে নাজিল করছেন, এইটার ক্ষেত্রে শব্দ ব্যবহার করছেন নাজ্জালা। ধাপে ধাপে নাজিল করছেন কোথার থেকে? প্রথম আসমান থেকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যে নাজিল করছেন, এটা হলো ধাপে ধাপে নাজিল করছেন। বোঝাইতে কি পারলাম? তো কোরআন নাজিলের ক্ষেত্রে দুইটা সিস্টেম আছে। একটা সিস্টেম হলো লাউহে মাহফুজ থেকে একবারে প্রথম আসমানে নাজিল করছেন কদরের রাত্রিতে, আর এরপরে প্রথম আসমান থেকে যখন যেই আয়াতের প্রয়োজন, এগুলো সব তো আল্লাহ জানেন কখন কি ঘটবে, এটা সব আল্লাহ জানেন না যে কখন কি ঘটবে। তো এই কারণে আল্লাহ তাআলা ধাপে ধাপে যখন যেই আয়াতের প্রয়োজন তখন ওই আয়াতগুলো ধাপে ধাপে নাজিল করছেন। এই হলো নাজিলের দুইটা সুরত। তো সূরা ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা যে আনজালনা শব্দটা ব্যবহার করছেন, এই আনজালনা শব্দের অর্থ হলো যে আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে একবারে কোরআনটাকে নাজিল করছেন। সেই কথা এখানে বলতেছেন যে নিশ্চয়ই আমরা কোরআনকে একবারে নাজিল করছি আরবি ভাষায় কোরআন হিসেবে, লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা সবাই বুঝতে পারো। আনজালনা পর্যন্ত বোঝা গেল নিশ্চয়ই আমরা কোরআনকে নাজিল করছি কোরআনান আরাবিয়ান, কোরআন হিসেবে এবং আরবি ভাষায়। এতটুকু হলো সহজ বোঝা। লাআল্লাকুম তাকিলুন অর্থ হলো যে যেন তোমরা সহজে বুঝতে পারো। এখন প্রশ্ন আসে, আরবি তো আমাদের প্রত্যেক ব্যক্তির কাছে, একশো জনের নিরানব্বই জনের কাছেই আরবি ভাষাটা কঠিন।
যেটা বাহ্যিকভাবে দেখা যায় যে আরবিটা শেখা অনেক কঠিন, কিন্তু আল্লাহ তাআলা জানাইতেছেন যে আমি আরবি ভাষায় এই কারণেই নাজিল করছি যেন তোমাদের জন্য বোঝা সহজ হয়। এরও কয়েকটা অর্থ হইতে পারে। এক নম্বর অর্থ হলো এই কোরআনটা নাজিল হয় কোন সমস্ত ব্যক্তিদের উপরে, কোন দেশের লোকেদের উপরে? সর্বপ্রথম মূলত উদ্দেশ্য সারা দুনিয়ার মানুষ, কিন্তু প্রাথমিকভাবে সামনে ছিল কারা? প্রাথমিকভাবে নবীর সামনে ছিল হলো আরবের লোকেরা। তো যার কারণে আল্লাহ তাআলা এই আরবের ভাষায়, আরবি ভাষায় কোরআনকে নাজিল করে তাদেরকে বোঝাইছেন যে দেখো আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করছি, কারণ আরবি হলো তোমাদের মাতৃভাষা, আরবদের মাতৃভাষা আরবি, তো যেন তোমরা বুঝতে পারো এই কারণে তোমাদের মাতৃভাষায় অর্থাৎ আরবি ভাষায় আমি কোরআনকে নাজিল করছি। এ হলো একটা অর্থ। দ্বিতীয় বিষয় হলো যাদের ভাষা আরবি না, যারা অনারব, তাহলে এদের ব্যাপারে কি? তো এই ব্যাপারে হলো আল্লাহ তাআলা আবার অন্য জায়গার মধ্যে জানাইতেছেন যে আমি কোরআনকে সহজ ভাষায় মানুষের জন্য অবতীর্ণ করছি এবং আমি কোরআনকে সহজ করছি বোঝার জন্য। আল্লাহ তাআলা সহজ করছেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে সহজ করছি যেন তোমরা সহজে বুঝতে পারো, তোমাদের জন্য আমি সহজ করছি। তো আল্লাহ তাআলা জানাইছেন সহজ করছেন। এই জন্য খেয়াল করা দরকার যে আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনটাকে সহজ করছেন। এর একটা অর্থ হলো কোরআন বোঝা এটা আমাদের জন্য সহজ। অন্যান্য যে কোনো ভাষা শেখার জন্য আপনি অন্য যে কোনো ভাষা শিখবেন, এর থেকে অনেক কম সময়ে আরবি ভাষা শিখতে পারবেন। যে কোনো ভাষা, আমাদের বাংলা ভাষা ছাড়া, এটা তো শুরু থেকেই আমরা শিখে ফেলি, মায়ের ভাষা মায়ের কাছ থেকে শিখতে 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 শিখে ফেলি। কিন্তু বাংলা ভাষা ছাড়া, মাতৃভাষা ছাড়া, তার নিজের দেশের ভাষা ছাড়া যদি কেউ অন্য ভাষা শিখতে চায়, এর চেয়ে সবচেয়ে উত্তম হলো আরবি ভাষা, যেটা শেখা সহজ, একেবারে সহজে বোঝা যায়। আরও অর্থ কি হইতে পারে? এর আরেকটা অর্থ হলো আরবি ভাষার মধ্যে আল্লাহ তাআলা ব্যাকরণগতভাবে এত অলৌকিকপূর্ণ, এত ব্যাকরণ শৈলী ব্যবহার করছেন যে আরবি দেখবেন যে খেয়াল করে যারা আরবির অনুবাদ করছেন, মনে করেন জালিকাল কিতাব, এটা হলো কিতাব, এই জালিকাল কিতাব লিখতে যে কয়টা অক্ষর লাগছে, বাংলা এর তর্জমা করতে তার থেকে বেশি লাগছে। আরবি বোঝাইতে যতটুকু অক্ষরের প্রয়োজন হয়, ওইটার বাংলা অনুবাদ করতে বা অন্য কোনো ভাষায় অনুবাদ করতে ওর থেকে বেশি শব্দের প্রয়োজন হয়। এই কারণে আরবিটা সহজ, যে অল্প কয়েকটা শব্দের মাধ্যমে আরবিকে বোঝা যায় সহজে।
মনে করেন আপনি মাত্র চার পাঁচ হাজার ভাষা যদি শেখেন তাহলে আপনি বা ইংলিশ মোটামুটি বুঝতে পারবেন, আর আরবি মাত্র তিনশো চারশো পাঁচশো শব্দ যদি আপনি মুখস্থ রাখতে পারেন, কোরআনের অনেক অর্থ আপনি নিজে বুঝবেন। আরবিটা এত সহজ, একটা সহজ অর্থ দেই, কোরআনের মাধ্যমেই তো আমরা আল্লাহকে চিনছি। কোরআনের মধ্যেই শব্দ আছে আল্লাহ। এই আল্লাহ শব্দটার মধ্যে দেখেন আল্লাহ তাআলা কত ব্যাপকতা রাখছেন। আলিফ লাম লাম হা, এ হলো আল্লাহ। এই আল্লাহ শব্দ থেকে আলিফ অক্ষরটা আপনি সরাই ফেলেন, তাহলে থাকলো হলো লিল্লাহ, লাম লাম হা। দেখবেন যে কোরআনের অনেক জায়গার মধ্যে আল্লাহ জানাইছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এই লিল্লাহ শব্দটা কারে বোঝায়? লিল্লাহ শব্দ দ্বারা আল্লাহকেই বোঝানো হইতেছে, অথচ আল্লাহ শব্দ থেকে কিন্তু আলিফকে সরাই ফেলছে। হ্যাঁ, এইবার দ্বিতীয় অক্ষর, আল্লাহ শব্দের দ্বিতীয় অক্ষর হলো লাম। লামটাকে মনে করেন সরাই ফেললাম, তাহলে শব্দ থাকলো হলো প্রথমের আলিফ, এরপরের লাম, তারপরের হা, তাহলে থাকলো হলো ইলাহা। তো কোরআনের মধ্যে আল্লাহ জানিয়েছেন লা ইলাহা ইল্লাহু। এই ইলা শব্দ দ্বারা আল্লাহকেই বোঝানো হয়। আমি কিন্তু একটা অক্ষর আল্লাহ থেকে সরাই ফেলছি, তারপর আল্লাহ শব্দটাই বোঝানো হচ্ছে। এইবার মনে করেন আরেকটা আমি হা অক্ষরটা সরাই ফেললাম, এই এই হা অক্ষরটাও যদি সরাই ফেলি তাহলে দেখবেন যে এইখানের মধ্যেও আমি আল্লাহ শব্দটা পেয়ে যাইতেছি। আবার মনে করেন প্রথম তিনটা অক্ষর সরাই ফেললাম, আল্লাহ আল্লাহ শব্দের অক্ষর হলো চারটা, আলিফ লাম লাম হা। প্রথম তিনটা অক্ষর সরাই ফেললাম, আলিফ সরাই ফেললাম, লাম সরাই ফেললাম, লাম সরাই ফেললাম, থাকলো কি শুধু হা। শুধু হা দিয়েও দেখবেন যে আল্লাহ তাআলা জানিয়েছেন হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এই হু মানেও কিন্তু আল্লাহ। তাহলে আল্লাহ শব্দের মধ্যে এতটা ব্যাপক, অর্থাৎ আমি বোঝাইতে চাইতেছি যে আরবি এক একটা অক্ষরের মধ্যে আল্লাহ তাআলা এক একটা শব্দের মধ্যে আল্লাহ তাআলা এত ব্যাপকতা রাখছেন, যেই কারণে আমাদের জন্য বোঝা সহজ। আর এইটা আল্লাহ তাআলা জানাইছেন লাআল্লাকুম তাকিলুন, আরবি ভাষায় আমি নাজিল করছি যেন তোমরা বুঝতে পারো সহজে, কারণ তোমাদের জন্য অন্য ভাষা শিক্ষা করার চেয়ে আরবি ভাষা শিক্ষা করাটা সহজ, কারণ আরবি একটা অক্ষরের মধ্যে আমি অনেক কিছু দিয়ে রাখছি। এরপর আরও অনেক লম্বা ব্যাখ্যার কথা আছে, যেমন মনে করেন আরবিতে উট শব্দ ব্যবহার করার ক্ষেত্রে এর অক্ষর আছে, এর অনুবাদ আছে, এর মনে করেন সিনোনিম যেটাকে বলে সমার্থক শব্দ আছে অনেক।
সমার্থক শব্দ আছে অনেক। যেমন কিভাবে আমাদের দেশের উদাহরণ দিয়ে বুঝাই, রুই মাছটা, রুই মাছ আছে না, রুই মাছের ছোট বয়সে এক নাম থাকে, আরেকটু বড় হইলে এক নাম হয়, আরো বড় হইলে আরেক নাম বলে, বলেন এরকম। তো এতে একটা উদাহরণ দিলাম, আরবিতে এরকম এক একটা জিনিসের অসংখ্য নাম আছে। এই কারণে আরবিটা আল্লাহ তাআলা বোঝা সহজ করছেন। এই কথাই আল্লাহ তাআলা এখানে জানাইছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, আমি আরবি ভাষায় কোরআনকে নাজিল করছি যেন তোমরা সহজে বুঝতে পারো। এরপরে আল্লাহ তাআলা জানাইছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাদাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। এবার একটু আরেকটু ভেঙে ভেঙে বলি। এইখানে আল্লাহ তাআলা শব্দ ব্যবহার করেছেন নাহনু। নাহনু মানে হলো আমরা। কে বলতেছেন? আল্লাহ। এটা আগেই বলছি যে আল্লাহ কেন আমরা শব্দ ব্যবহার করেন, তো এটার বলা দরকার নাই যে কেন আমরা ব্যবহার করেন। নাহনু নাকুসসু আলাইকা, আল্লাহ তাআলা কিসসা শুনাইতেছেন আপনাকে। আহসানাল কসাস, যেই কিসসাটা, যেই ঘটনাটা হলো সবচেয়ে উত্তম কিসসা, সবচেয়ে উত্তম ঘটনা, সবচেয়ে উৎকৃষ্ট ঘটনা। বিমা আওহাইনা ইলাইকা হাদাল কুরআন, এই কুরআনের মাধ্যমে আপনার কাছে যেইটা আমি শুনাইছি। ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, আর এই ঘটনা শোনানোর আগে এই ঘটনা সম্পর্কে আপনি জানতেন না। যেটা আমরা আগেই বলছি, সূরা ইউসুফ নাজিল হওয়ার কারণ ছিল হলো কেউ জানতো না যে সূরা ইউসুফ এই মিশরের থেকে কিভাবে এরা এই জায়গায় আসলো, বা অমুক জায়গা থেকে মিশরে কিভাবে আসলো। তো এই কথাই আল্লাহ জানাইতেছেন। একেবারে সহজে যদি এই আয়াতের তর্জমা করা হয়, তো যেই কোরআন সম্পর্কে আল্লাহ বলছেন এই কোরআন আমি নাজিল করছি আরবি ভাষায় যেন তোমরা সহজে বুঝতে পারো, আর এই কোরআনের মধ্যে আমি ওহী হিসেবে একটা সুন্দর ঘটনা তোমাদের জন্য শোনাইতেছি। আর এই ঘটনাটা তোমাদের নবী আগে জানতেন না, এইটা নবীকে নতুন করে জানানো হইল। সেই ঘটনাটা কি, এর পরের দিন থেকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। এই ঘটনাটা হলো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। ইউসুফ আলাইহিস সালামের প্রত্যেকটা ঘটনার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সিচুয়েশান, প্রত্যেকটা অবস্থার মধ্যে অনেক বেশি শিক্ষণীয় বিষয় আছে। এগুলো আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা করবো, আল্লাহ তাআলা তৌফিক দান করে। আজকে এতটুকুই বুঝি যে আল্লাহ তাআলা একটা সবচেয়ে উত্তম ঘটনা, যেই ঘটনাকে আল্লাহ তাআলা বলছেন যে আমি যত ঘটনা কোরআনের মধ্যে শোনাইছি এই সমস্ত ঘটনার মধ্যে সবচেয়ে উত্তম ঘটনা হলো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। এটা আল্লাহ নিজে বলেছেন আহসানাল কাসাস, সুপারলেটিভ ডিগ্রি যেটাকে বলে। সুপারলেটিভ ডিগ্রি তো বোঝার কথা শিক্ষিত মানুষ, অর্থাৎ সবচেয়ে উত্তম। একটা হলো ভালো, আরেকটা হলো দুইজনের মধ্যে ভালো, আরেকটা হলো সবার থেকে ভালো। তো যত ঘটনা আল্লাহ শোনাইছেন সমস্ত ঘটনার মধ্যে সবচেয়ে উত্তম ঘটনা যেটা, এটা আল্লাহ বলছেন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। তো যেই ঘটনা আল্লাহ তাআলা নিজে বলতেছেন সবচেয়ে উত্তম ঘটনা, তাহলে সেই ঘটনা থেকে কত কিছু শেখার আছে।
এই জন্যে আল্লাহ তাআলা তৌফিক দান করে। আমরা পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আরও যদি আমাদের একটু সুযোগ হয়, এখন তো আমাদের কাছে এই সমস্ত জিনিস সহজ, আমরা মোবাইলের মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা লিখে একজন মনে করেন অথেন্টিক বিদগ্ধ আলেম এবং তাহকিক করে কথা বলেন, যাচাই বাছাই করে কথা বলেন, ওনার কথাটা আমরা ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটা একটু শুনি, তাহলে পরবর্তীতে আমার কথাগুলো বোঝা সহজ হবে। কারণ আমি তো অনেক ভেঙে ভেঙে বলতেছি যেন আপনাদের বুঝতে সহজ হয়, কোরআনের প্রতি আগ্রহ তৈরি হয়। হ্যাঁ, তো এই জন্যে ইনশাআল্লাহ যদি সুযোগ হয় পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা যেখান থেকে শুরু হলো এর পরবর্তী আয়াত থেকে, আজকে তো সময় শেষ হয়ে গেল, এর পরবর্তী আয়াত থেকে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা শুরু। এই শুরু থেকে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে কি কি আমাদের শিক্ষণীয় বিষয় আছে এতটুকু আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু কথাবার্তা হলো এতটুকু কথার উপরে, সহি কথার উপরে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।